দাম রাখছেন কিরকম?
এটা আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই।
হৃদয় ভাই পাঁচ নাম্বার ছিল একটা রিকোয়েস্ট করছি, আজকের প্রোগ্রামে সর্বশেষ আরেকটা রিকোয়েস্ট করব।
আচ্ছা জি বলেন ভাই।
এক লক্ষ পঞ্চাশ, পনেরো লিটার দুধ দিয়ে দিয়েছেন ভাই।
আচ্ছা যান দিছি ভাই। জি ভাই।
এক লক্ষ পঞ্চাশ পনেরো লিটার দুধ, আমি তো ঠকে গেছি ভাই, দাম তো একটু বেশি বেশি মনে হচ্ছে ভাই।
না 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 ভাই, না বেশি না ভাই, আপনি গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা
না ভাই আমি ঠকে গেছি, দামটা বেশি বলে ফেলেছি।
ভাই আপনি গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার দুধে আছে ভাই। এটা দর্শক ভাই নিলে পরে।
দুধও আছে, তারপর আমরা গরিব মানুষের জন্য দেবো আজকে।
আচ্ছা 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 আপনি বলেন সব।
আরেকটা সুযোগ দেন, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, পনেরো লিটার দুধ, সঙ্গে আছে জার্সি বকনা বাচ্চা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি ভাই পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ রবিবার Onusondhan Tv নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের Onusondhan Tv অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে ঋতু Dairy fram. আর ঋতু Dairy fram মালিক ঋতু হৃদয় ভাই। হৃদয় ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী পাশাপাশি দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহ সপ্তাহ দেখলাম যে বেশ কিছু উন্নত মানের দুধের গাভী প্লাস জাত উন্নয়নের গাভী সংগ্রহ করছে। সে সকল গাভীগুলোর জাত মান বয়স দাম সব বিস্তার জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী আপনার সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মেসি থেকে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো চলতেছে।
খামারে কতগুলো গাভী আছে?
আজকে আপনার সাত পিস গাভী দেখাবো ভাই।
সাত পিস গাভী দেখাবেন।
জি ভাই।
খামারে আছে কতগুলো?
খামারে আছে অনেকগুলা, ওইগুলো আপনার বায়না করা আছে, আর ওইগুলা গাভী দেখাবো না, সাত পিস গাভী দেখাবো আজকে।
জি, বাজারটা কিরকম এখন বর্তমানে?
আজকে আপনার যেগুলো গাভী দেখাবো দর্শক ভাই অনায়াসে নিতে পারবে।
অনায়াসে নিতে পারবে।
জি আপনার গাভীগুলা থাকবে একদম চকলেটের মতন, দামগুলা থাকবে একদম পানির দামের দাম ভাই।
জি, চকলেটের মতো গাভী দামে থাকবে পানির দামে।
জি ভাই।
ভাইকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ফার্মের নাম ঋতু Dairy fram, আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া,
দাশুড়িয়া যে ট্রাফিক মোড় আছে, ট্রাফিক মোড়ের পাশে আপনার খামার।
ট্রাফিক মোড়ের পাশেই আমার ফার্ম।
আজকে যে দেখাবেন ষাটটা গাভী, কি কি জাতের গাভী হবে ভাই?
জি ভাই। আজকে আপনার ইন্ডিয়ান জার্সি আছে, শাহিওয়াল আছে, আপনার গির আছে, ব্রাহামা আছে, আপনার তা বাদে একটা কালেকশন আছে, এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে একদম ধামাকা অফার।
দাম
যে আগে বুকিং করতে পারবে তারই মনে করেন যে আপনার বাদ।
কালেকশন থাকবে আনকমন কালেকশন।
জি আনকমন কালেকশন আজকে সাত পিস গাভী দেখাবো।
আজকে থাকবে দুধের গাভী প্লাস জাত উন্নয়নের গাভী, দুই গাভী থাকবে আজকে।
জি ভাই। জি ভাই, এগুলাদের দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে পারবে।
দর্শক জি দর্শক ভাইরা যারা নেবেন, একটা নেবেন দুধের গাভী, পাশাপাশি একটা নেবেন জাত উন্নয়নের গাভী। তাহলে দুধের গাভী দিয়ে জাত উন্নয়নের গাভীর বাচ্চাগুলো কিন্তু লালন পালন করতে পারবে।
জি আজকে আজকে যেগুলো বাচ্চা আছে দর্শক ভাই বাচ্চাগুলো দেখলে পাবে বুঝতে পারবে যে আসলে কি মান্ডের বাচ্চা, একদম পানির দামের দাম ভাই।
এবং দামে বলতেছেন কিন্তু পানির দামে। গরু দেখলে পারে এবং দাম দেখলে পারে বুঝতে পারবো পানির দামে দিচ্ছেন কি ভাই নাকি মুখে পানির দাম।
দর্শক ভাই দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে যে আসলে আজকে কি মান্ডের গাভী দিচ্ছি।
জি চলুন কালেকশনগুলো দেখি, সঠিক যত সমান জানাবেন।
ঠিক আছে দেখান।
দেখে আর কথা বলি ভাই।
জি ঠিক আছে দেখান।
হৃদয় ভাই, আজকের প্রোগ্রামে এক নাম্বার ছিল একটা গাভী নিয়ে আসলেন ভাই, ডবল বডির একটা গাভী, কফি কালার, কি জাতের ভাই এটা?
ভাই এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি।
জি ভাই।
ইন্ডিয়ান জার্সি, একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বৈশিষ্ট্য বলে দিতেন।
মাথাটা আপনার দেখেন যে একদম আপনার গোল গাল ভাই, আপনার হ্যাঁ লাভই নাই, কম্বল নাই, কোনো কিছু নাই।
ছোট্ট মাথা,
আপনার দেখেন গাবিটা ডবল বডির গাবি ভাই, পাতাগুলো কানগুলা দেখেন একদম পাতা সাইজের ভাই।
ডবল বডির গাভী, একদম বড়ই পাতা,
জি বড়ই পাতা, এটাই আপনার ইন্ডিয়ান জার্সির মনে করেন যে আপনার বৈশিষ্ট্য এগুলো।
এবং বাঘাবাড়ির থেকে ইন্ডিয়ান জার্সি হালকা একটু কম্বল হয়ে থাকে, কিন্তু লাভই হয়ে থাকে না।
না ভাই, এটার কোনো লাভই নাই, দেখেন প্যাটের নিচে কোনো লাভই নাই, উলান পালান একদম দেখেন মাশাআল্লাহ দেখার মতন ভাই,
জি মাশাআল্লাহ, ওলান পালান তো খুবই সুন্দর, পুরোটাই তো একদম দুধের ওলান না ভাই?
খুব সুন্দর ভাই, একদম সম্পূর্ণ দুধের উলান ভাই।
এবং চারটা পাট চার জায়গায় ছড়ানো।
জি ভাই, গাবিটাও আপনার ডবল বডির গাবি ভাই।
গাভীটা তো ডবল বডির গাভী, ক্যামেরায় কিরকম বোঝা যাচ্ছে জানি না, কেমন সরজমিনে অনেক বড় একটা গাভী।
জি ভাই। জি, এগুলো আপনার বিগ সাইজের ডবল বডির গাবি ভাই।
দাঁত বয়স কিরকম?
এগুলো এটার দাঁত আপনার দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে এটা, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা ভাই?
জি, সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাই।
জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি ভাই, ভবিষ্যতের গাবি ভাই।
মাশাআল্লাহ, প্রথম বাচ্চা, এবং বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার সতেরো দিন।
আর সতেরো দিন।
জি
খুবই সুন্দর পার্সেন্টেজে বাচ্চা হয়েছে ভাই।
জি, আপনার একদম দেখেন জার্সি পার্সেন্টেজ, এটা আপনার ভবিষ্যৎ ভাই।
ভবিষ্যৎ, ভবিষ্যতের বড় ডবল বডির গাভী হবে।
জি ভাই। জি, এটা দুই বেলাতে দুধ থাকবে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলাতে সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
সকালটা নাকি কিরকম আসতেছে এক টানে?
সকালে এক টানে আপনার তেরো সাড়ে তেরো এক টানে, বিকালে আপনার পাঁচ লিটার সাড়ে পাঁচ লিটার এরকম বাচ্চা খাওয়ার পরে।
তেরো সাড়ে তেরো, বিকালে পাঁচ সাড়ে পাঁচ, সব মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, সতেরো লিটারের বেশি আমি পাচ্ছি, কিন্তু আমি দুই লিটার কম করে দেবো, এক লিটার কম করে দেবো, যেন দর্শক ভাই যেন আমার এখানে আইসি সারি যেন উনি যেন ঠিক মতন বুঝ মতন যেন পায়। দেখেন এটা আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ নব্বই হাজার।
জি ভাই, হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারো।
দরদামে তো সুযোগ সুবিধা আছে। দর্শক ভাইরা যারা নেবেন স্ক্রিনে নাম্বার থাকবে, হৃদয় ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে নিতে পারবেন।
জি নিতে পারো।
ঠিক আছে ভাই, এটা সাইড করেন, দুই নাম্বার সেল দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে, দেখা
হৃদয় ভাই, আজকের প্রোগ্রামে দুই নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা ডবল বডি বিস্কিট কালার, কি জাতের?
ভাই, এটাও আপনার ইন্ডিয়ান জার্সি।
এটাও ইন্ডিয়ান জার্সি, এবং আগেরটা যেরকম বৈশিষ্ট্য বলে দিলেন এটারও সেম বৈশিষ্ট্য,
জি ভাই, এটারও সেম আছে, কিন্তু হালকা আপনার একটু কম্বল আছে ভাই এটা।
হালকা কম্বল।
জি, এটার কম্বল আছে, এটা আপনার একদম হাতি।
ইন্ডিয়ান জার্সির ভাই হালকা কম্বলটা হয়েই থাকে ভাই,
জি, এইটা আপনার দেখেন একদম হাতি সাইজ ভাই, এই গাভিটা একদম দেখেন।
হাতি সাইজের, সুরসারা হাতি।
জি, একদম দেখেন যে ডবল বডি, ডবল বডি আপনার পার হয়ে যাবে ভাই, কেমন
এবং কালারটা পাইছে ভাইরাল কালার, একদম বিস্কিট কালার।
একদম বিস্কিট কালার ভাই।
এই কালারের গাভীগুলো চাহিদা বেশি হয়ে থাকে।
জি, এটার উলান পালান আপনার বডির দিক দিয়ে সব দিক দিয়ে একদম পারফেক্ট ভাই।
বাচ্চাটা তো একদম স্কোয়ার,
বাচ্চাটা স্কোয়ার আপনার যেটা আপনার উলান দেখা যাচ্ছে একদম সম্পূর্ণ ভাই দুধের উলান ভাই, সম্পূর্ণ
সম্পূর্ণ দুধের ওলান, দুধ দহন করে দিলে একদম চিটে হয়ে যাবে।
একদম চিটা হয়ে যাবে ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে?
এটা আপনার দুই বেলা দিয়ে বর্তমান আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। এবং গাভীটা দাঁত বয়স কিরকম ভাই?
জি ভাই, গাভীটাও আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে, এখনো দাঁতে আসে নাই।
দাঁতে আসেনি, অদাঁতে এত বড় গাভী, তারপর প্রথম বাচ্চা।
না, অদাঁতে বাচ্চা দিচ্ছে। জি
মাশাআল্লাহ, এগুলো বছর বিয়ানের গাভী।
জি, এগুলো আপনার বছরের আগেই মনে করেন যে আপনার বাচ্চা দিয়ে থাকে।
বাচ্চা দিয়ে থাকে। সঙ্গে কি হচ্ছে এটা?
সঙ্গে এটারও আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটাও আপনার জার্সি জাতেরই দেখেন, একদম বকনা বাচ্চা হয়েছে।
কি জাতের বাচ্চা হয়েছে? জার্সি জাতের বকনা বাচ্চা।
জি ভাই,
আগেরটাও জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা, এটাও জার্সি গাভী, জার্সি বকনা বাচ্চা।
জি ভাই, এইগুলা এটার বাচ্চার বয়স আপনার বারো দিন ভাইয়া।
বাচ্চা বয়স কতদিন ভাই? বারো দিন।
জি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী এবং খুবই সুন্দর বাচ্চা, এবং দুধ আছে আঠারো লিটার।
আঠারো লিটার।
সারা বাংলাদেশ বুঝ করে দিতে পারবেন তো একদম।
সারা বাংলাদেশ বুঝ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দর্শক ভাইরা যারা আসবে নিজ হাতে দুধ দহন করে কথা কাজে মিল বলে নেবে, না নেওয়ার দরকার নাই কা।
না ভাই, এটা আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ নব্বই।
জি ভাই,
সঙ্গে আছে জার্সি বাচ্চা, প্লাস আছে আঠারো লিটার দুধ, দরদামের সুযোগ সুবিধা আছে।
জি ভাই, এটা হালকা কিছু দরদাম করে নিতে পারবে ভাই।
ঠিক আছে, এটা সাইড করতেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
ঠিক আছে ভাই।
হৃদয় ভাই, আজকের প্রোগ্রামে তিন নম্বর ছিল একটা গাভী নিয়ে আসলেন ভাই, লাল কালার, কি জাতের ভাই এটা?
ভাই এটা আপনার একটা শাহীওয়াল জাতের গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ, এটা তো ডবল বডির গাভী ভাই,
এটাও আপনার ডবল বডির। আজকে যেগুলো গাভী দেখাবো সব ডবল বডির থাকবে ভাই।
প্রত্যেকটাই ডবল বডির গাভী।
জি ভাই, এটা আপনার দুই দাঁত, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
দাঁত বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই।
শাহীওয়াল গাভী তো অনেকে চেনে এবং অনেকে চেনেন না, যারা চেনেন না তাদের দু চারটি বৈশিষ্ট্য বলে দিতেন।
ভাই দেখেন আপনার লা আপনার কম্বলটা দেখেন, আর এই এইগুলার আপনার দেখেন মাথার সাইজ, আপনার বডি, মনে করেন যে শাহীওয়াল গাভী দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি জি
মানে এখনকার মনে করেন যে আমার দেশের চেয়ে মানে দর্শক ভাইরা বেশি বোঝে আর কি।
জি জি আপনাদের থেকে আমাদের থেকে দর্শক ভাইরা এখন ভিডিও দেখে দেখে আমাদের থেকে এখন বেশি অভিজ্ঞতা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যে ওনার অভিজ্ঞতা আরো বেশি হয়ে গেছে। এটা আসলে আপনার এই সেকেন্ড শাহীওয়াল নাকি এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি জি শাহীওয়াল গাভী নাকি কি দর্শক ভাইরা এক নজর দেখলে পারে বুঝতে পারবে। আর চোট, লাভি, কম্বল সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
জি, এটা এইটার সাথে যে একটা বাচ্চা আছে একদম মনে করেন যে মাশাআল্লাহ মন ভরা কালেকশন ভাই।
মন ভরা কালেকশন।
জি, এটা আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
কত নম্বর বাচ্চা? প্রথম বাচ্চা, দুই দাঁত না ভাই?
জি জি, এটা দুই দাঁত, দাঁতে দুইটা, আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁতে প্রথম বাচ্চা,
সাথে আছে দেখেন ব্রাহামা ষাঁড় বাচ্চা।
নজর করা বাচ্চা, ব্রাহামা ষাঁড় বাচ্চা। এটা ব্রাহামা ষাঁড় বাচ্চা নাকি দর্শক ভাইরা দেখলে পরে বুঝতে পারবে।
জি, বাহামা যে বুঝতে পারবে
মাশাআল্লাহ, কান মাথা খুবই সুন্দর। একটা ব্রাহ্মার যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সকল ধরনের বৈশিষ্ট্য আছে।
একদম সকল ধরনেরই আছে।
বাচ্চার বয়স ভাই
বাচ্চার বয়স এটা আপনার পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি
এবং শাহীওয়াল গাভীর তো দুধে আইডিয়া বলেন না আপনারা,
না, এটা দর্শক ভাই বিবেচনা করে নেবে।
বিবেক বিশ্লেষণ করে নেবে এবং
সকালে এক টাইম দুধ দোয়া শেষ, সারাদিন বাচ্চা খাবে। মনে করেন যে আপনার বছর শেষে এই বাচ্চাটাই মনে করেন যে আপনার হাই ডিমান্ডের টাকায় বিক্রি করতে পারবে।
সঠিক। আর দর্শক ভাইরা এই জার্সি ফ্রিজিয়ান গাভীর সাথে সব গাভীর তুলনা করলে হবে না, কারণ ওইগুলো দুধ দিয়ে থাকে আর এগুলো দিয়ে থাকে চমৎকার চমৎকার বাচ্চা, বাচ্চার জন্য এবং মাংসের জন্য পারফেক্ট গাভী এবং বাচ্চা অনেক সুন্দর।
না, জি, হাই পার্সেন্টের বাচ্চা একদম। জি ভাই,
দাম রাখছেন কিরকম?
এটা আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি ভাই, হালকা কিছু ভাই, আমি যে বলতেছি এই মনে করেন যে আহামরি কিছু না, হালকা কিছু দরদাম করে নিতে পারবে,
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবেন। দর্শক স্ক্রিনে নাম্বারটা থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, ভাইয়ের সাথে কথা বলে দরদাম করে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
নিতে পারবে।
ঠিক আছে, সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
ঠিক আছে
হৃদয় ভাই আজকের প্রোগ্রামের চার নাম্বার ছিল একটা গাভী নিয়ে এসেছেন ভাই, লাল টকটকা, মাশাআল্লাহ খুবই সুন্দর চয়েসফুল একটা গাভী। কি জাতের এটা?
ভাই এটা আপনার সিন্ধির সাথে শাহিওয়ালের মিক্সড আছে।
সিন্ধির সাথে শাহিওয়াল মিক্সড।
জি ভাই।
সিন্ধি আর শাহিওয়াল কি দুইটা কি দুইটা জাত নাকি একই জাত ভাই?
ভাই আপনার একই জাত, কিন্তু এর ভিতরে মনে করেন যে আপনার পার্সেন্টেজের, তারপর আপনার এটা লাভই কম্বল দেখেন সব দিক দিয়ে পারফেক্ট। এটা আপনার দুধের দিক দিয়েও আছে ভাই,
জি, মানে হৃদয় ভাই মানে আমাকে অনেক অনেক মানুষ কমেন্ট করছে যে সিন্ধি এবং শাহিওয়াল দুইটা একই জাত হয়ে থাকে,
একই জাত আপনার, কিন্তু এর ভেতরে মনে করেন যে আপনার পার্সেন্টেজের মনে করেন যে হ্যাঁ ই আছে, কিন্তু সিন্ধিগুলো আপনার সিন্ধি সাইওয়াল যেগুলো সেগুলো আপনার দুধের রেঞ্জ একটু ভালো।
হাই কোয়ালিটি আছে। জি জি, দুধের রেঞ্জ ভালো।
জি।
দাঁত বয়স কিরকম এটা?
এটা আপনার দুই দাঁত, এটাও ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার হাই পার্সেন্টের একটা ষাঁড় বাচ্চা আছে, যে ষাঁড় বাচ্চা দেখলে দর্শক ভাইয়ের মন ভরে যাবে ভাই, নজর কাড়া মনে করেন জিনিস ভাই।
মন ভরে যাবে, নজর করা একটা বাচ্চা, হাই পার্সেন্টেজের বাচ্চা। কি জাতের বাচ্চা ভাই?
জি। এটা আপনার শাহিওয়াল জাতের বাচ্চা দেখেন।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা আপনার আঠারো উনিশ এরকম দিন।
আঠারো থেকে উনিশ দিন।
জি ভাই।
প্লাস দুধও আছে তো ভালো মানেরই।
দুধ এটা সকালবেলা এক টানে আপনার নয় লিটার দশ লিটার দুধ টানবে, আর সারাদিন বাচ্চা খাবে।
সকালের এক টানে নয় থেকে দশ লিটার, আর সারাদিন এত বড় একটা বাচ্চা আছে, বাচ্চাটা খাবে, কারণ এগুলো বাচ্চার জন্য মাংসের জন্য পারফেক্ট গাভী এবং বাচ্চা।
জি। জি ভাই। জি।
এই অবস্থা দাম রাখছেন কিরকম?
এটা আপনার এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
এক লক্ষ নব্বই।
জি।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
যারা নিচ্ছেন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করে দরদাম করে নিতে পারবেন।
জি নিতে পারবে।
ঠিক আছে, সাইড করে পরবর্তী পাঁচ নম্বর সেল দর্শক ভাই দেখে দেখাই।
ঠিক আছে
হৃদয় ভাই পাঁচ নম্বর সেল একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও ডবল বডির একটা গাভী। কি জাতের ভাই?
ভাই। এটাও আপনার সিন্ধির সাথে শাহিওয়ালের মিক্সড আছে।
সিন্ধির সাথে শাহিওয়াল মিক্সড।
জি ভাই।
মাশাআল্লাহ, গেট আপ তো অনেক সুন্দর, আর মাজাটা একদম ভারী মাজা,
গাভীটা একদম ডবল বডির গাভী ভাই। এটা মাজা দর্শক ভাই, মাজা আপনার লাভি কম্বল এটা সব দিক দিয়ে পারফেক্ট।
মানে সকল দিক দিয়ে একদম পারফেক্ট, শৌখিন লোকের জন্য এই গাভীটা।
জি এটা ডবল বডির গাভী ভাই, এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জি জি মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা শিল্পপতি আছে, দুইটা চারটা শখে লালন পালন করে, তারা এই গাভীটি লালন পালন করতে পারবে।
আপনার শৌখিন লোকও নিতে পারবে, আবার মনে করেন যে গরিব ভাই বোনেরাও নিতে পারবে।
জি,
এগুলা মনে করেন যে সব ধরনের মনে করেন যে আপনার সুযোগ সুবিধা আছে। এগুলা যদি মাঠে ছেড়ে দিয়ে খাওয়ায় ভাই, সারাদিন মাঠে ছেড়ে দিয়ে সেরে খাওয়াতে পারবে, এগুলা বাইরে সেরে খাওয়ানো লাগবে না।
সারাদিন মাঠে খাওয়াতে পারবে না।
হ্যাঁ, এটা আপনার অদাঁত ভাই।
দাঁত বয়স কিরকম এটা? ও দাঁত ভাই, ও দাঁতে এত বড় গাভী ভাই,
জি ভাই। অদাঁতে আপনার বাচ্চা দিছে, এটার সাথে আছে আপনার ষাঁড় বাচ্চা। গাভীটাও আপনার ডবল বডির ভাই। এগুলা আপনার ভবিষ্যতে।
গাভীটা ডবল বডি দর্শক ভাইরা দেখতেছে যে কারণ অনেক সুন্দর গাভী এবং অদাঁতে অনেক সুন্দর হয়েছে, এবং যে গেট আপ, লাভি কম্বল এবং পিছনের যে মাজারটা অনেক সুন্দর, এবং অদাঁতে বাচ্চা দিয়েছে।
জি। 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 জি জি।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা আপনার আজকে আপনার একদিন বাচ্চার বয়স।
একদিন বাচ্চার বয়স।
জি।
বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা আপনার একদম ব্রাহামা জাতের হয়েছে ভাই।
ব্রাহামা জাতের ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
অনেক বড় সড়ো বাচ্চা।
জি।
গাভীটা যেরকম বড়, বাচ্চাটা ওইরকমই বড়, প্লাস দুধও আছে অনেক সুন্দর।
জি ভাই।
দুধের আইডিয়া তো বলবেন না,
দুধের আইডিয়া এটা তারপরেও মনে করেন যে আপনার মিনিমাম চোদ্দ পনেরো লিটার দুধ হবে ভাই।
চোদ্দ থেকে পনেরো লিটার দুধ হবে।
জি ভাই।
এত দুধ হয় ভাই?
ভাই এটা আপনার সকালবেলা হাগরা দুধ টানছি, আপনার সাড়ে আট লিটার নয় লিটারই পরায় নিয়ে, হ্যাঁ গেজা দুধ নয় লিটার টানছি আমি।
গেঁদা দুধ টানছেন নয় লিটার টানছেন, কারণ গেঁদা দুধ যদি নয় লিটার টানেন কারণ এগুলো চোদ্দো পনেরো অনায়াসে চলে আসবে ভাই,
জি ভাই, এটা এটা আমি তো বলছি চোদ্দ লিটার, মনে করেন যে আপনার এটা অনায়াসে আমার বাসায় এসে উনি নিজে দহন করে নিতে পারবে, নিতে পারবে।
নিজে দুধ গ্রহণ করে নিতে পারবে। যেরকম বলতেছেন সেরকম বুঝ করে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, বুঝ করে আমার বাসার থেকে নিয়ে যাবে।
দাম রাখছেন কিরকম?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাত্তর।
জি
ভাই একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, পাঁচ নম্বর সেলের গাভিটা
জি ভাই বলেন। জি ভাই বলেন।
উপরে পাঁচ হাজার কম করে এক লক্ষ সত্তর করে দেন ভাই।
বাইরে এই গাবিটা দেখেন যে আসলে ডবল বডির গাবি ভাই, আমি যে বলছি।
ডবল বডির গাভি বুঝতে পারছি ভাই, কিন্তু বাচ্চাটি তো ছোট ছোট আছে, সেই হিসেবে আপনি এক লক্ষ সত্তর করে দেন ভাই।
আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর প্লাস আছে চোদ্দ লিটার দুধ, সঙ্গে আছে ব্রাহ্মা বাচ্চা, চ্যালেঞ্জ মুখী দাম, এই দামে আর কেউ দিতে পারবে না।
জি ভাই। জি ভাই। না ভাই,
ঠিক আছে, এটা সাইড করে দেন। ছয় নাম্বার সেল দর্শক ভাই দেখে দেখাই।
ঠিক আছে দেখান।
হৃদয় ভাই আজকের প্রোগ্রামের ছয় নাম্বার সেলে ভাই আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, লাল টকটকা, কম্বল অনেক সুন্দর, লাভই অনেক সুন্দর।
জি ভাই, এটা আপনার আনকমন জাতের একটা গাভী, ঠিক আছে?
কি জাতের ভাই?
আমি যে হ্যাঁ, এটা আপনার মাথার সাইডটা দেখেন, আপনার গিরের একদম দেখেন মাথার সাইডটা উল্টানো, আপনার শিংগুলো আপনার মোটা মোটা, কেউ বলে মানে হচ্ছে ভাই।
আনকমন গাভী, উল্টানো, হ্যাঁ, এবং কানও বড়, সাইওয়াল থেকে অনেক বড়,
জি, কানগুলো আপনার বড় বড়। জি, এটা আপনার ডবল বডির গাভী ভাই।
ডবল বডি গাভী মাশাআল্লাহ।
জি, আপনার দেখেন যে উলান পালানটা কি ছাড়ছে ভাই, দুধের একদম দেখেন প্যাটের নিচ দিয়ে যে ভ্যান পাইপটা গেছে, এটা আপনার মাশাআল্লাহ একদম নজর কাড়া জিনিস ভাই।
ভ্যান পাইপটা কি ভাই? জায়গা না থাকলে দুধ আসবে কিরকম? দাঁত বয়স কিরকম?
জি ভাই, এটা আপনার দুই দাঁত ভাই এটারও।
দুই দাঁত, সঙ্গে তো খুবই সুন্দর একটা বাচ্চা নিয়ে আসলেন।
জি, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা হয়েছে। এটা যে কি ষাঁড় বাচ্চা ভাই, এটা দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে।
জাত বলবেন না,
না, এটা এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই।
বিবেক বিশ্লেষণ করে নিতে হবে।
গাভীর বাচ্চাটার লাভই এক হাত দেখেন, এক হাত লাভ।
এক হাত। দর্শক ভালোভাবে ভিডিওটা দেখেন, দেখেন গাভীটার যেরকম মাথা, সরি বাচ্চাটার যেরকম মাথা, খুবই সুন্দর একদম ছোট্ট মাথা, এবং লাভই আছে একদম আধ হাত।
জি জি জি, মায়ের সেম টু সেম দেখেন, মায়ের সেম টু সেম এখনই হয়ে গেছে।
জি,
এই গাভীটা আবার আপনার সিমেজ দেওয়া আছে কিন্তু ভাই।
বীজ দেওয়া আছে না? কত দিনের বীজ দেওয়া আছে?
জি, বীজ দেওয়া আছে। এটা আপনার এক মাস পার হয়েছে।
এক মাস,
জি, মনে করেন যে এটার এখনো কোনো গ্যারান্টি নাই, কিন্তু আপনার টিকে যাওয়ার লক্ষণ আছে।
গ্যারান্টি নাই। ঠিক আছে, লক্ষণ আছে, সঙ্গে আছে মাথা নষ্ট করে বাচ্চা।
জি, কিন্তু বাচ্চা আছে, গাভী আছে।
বাচ্চার বয়স কতদিন?
এ এটার বাচ্চার বয়স আপনার পরিপূর্ণ হয়ে গেছে আপনার সাড়ে চার মাস। জি জি,
পরিপূর্ণ বাচ্চার বয়স সাড়ে চার মাস। এখন খালি খাবার দিবে, ধ্যানার দেন বাড়বে।
এগুলো আপনার যে যদি দর্শক ভাই লং প্রজেক্ট কাজ করতে চায়, কোনোদিনও উনি ঠকার কোনো মনে করেন যেই নাই।
আর হৃদয় ভাই একটা কথা কি, এসব বাচ্চাগুলো ব্রয়লার মুরগির মতো দ্রুত বাড়ে, মানে এক মাসে অনেক সুন্দর গ্রোথ আসে, মানে
জি ভাই, এগুলো আপনার অনেক অনেক। এটা সকালবেলা এক টানে দুধ দোয়া এসে সারাদিন যদি বাচ্চা খাওয়া যায়, এটা বছর শেষে বাচ্চা হাই ডিমান্ডের টাকায় বিক্রি করতে হয়।
জি, এবং দুধও আছে তো অনেক সুন্দর।
জি, এটা আপনার দুধ সকালবেলা এক টানে আপনার নয় লিটার দুধ দোয়াবেন।
সকালে একটা নয় লিটার, নয় লিটার দুধের গ্যারান্টি।
এক লিটার। জি, নয় লিটার।
আমার বেশি বলা দরকার নেই, দাম রাখছেন কিরকম?
না ভাই, এটা আপনার একদম এক দাম পড়বে দুই লক্ষ টাকা ভাই।
একদম দুই লক্ষ, একদম সই।
জি ভাই। জি ভাই,
ঠিক আছে, সাইড করে পরবর্তী গাভী দর্শক ভাই দেখে দেখাই।
ঠিক আছে দেখান।
হৃদয় ভাই, আজকের প্রোগ্রামের সর্বশেষ সাত নাম্বার সেল আর একটা গাভী নিয়ে এসেছেন ভাই, সাদা এবং লাল, কি জাতের ভাই?
জি ভাই, এটা আপনার ইন্ডিয়ান জাতের, এটারও ইন্ডিয়ান জাতের গাভী ভাই।
ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান নাকি ভাই?
জি ভাই। ভাই এটা আপনার ইন্ডিয়ান জার্সি, এটা রেড ফ্রিজিয়ান না।
ইন্ডিয়ান জার্সি, জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস, অনেকে বলে থাকে রেড ফ্রিজিয়ান ভাই।
জি ভাই। জি, এটা দর্শক ভাই বিবেচনা করে নেবে যে আসলে কি কি ধরনের গাভীটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভী, মাঝারি বডির গাভী ভাই।
দেখেন কালারটা দেখেন, যে এটা মাঝারি বডি না, এটা ডবল বডির গাভী। ক্যামেরার ভিতর লাগতেছে ছোট ভাই, আর সব সময় দেখবেন যে বড় গরু ক্যামেরায়।
এটা কি ভাই মাঝারির থেকে অল্প একটু বড়, কিন্তু ডবল বডির থেকে ভাই ছোট, মানে যেটা আছে ভাই সেটাই আমি বলার চেষ্টা করব, আমরে বলার চেষ্টা করব না।
জি ভাই। জি না, আপনার গাভীটার কালার দেখেন একদম মনে করেন যে নজর কালার জিনিস ভাই, আনকমন ভাই।
নজর করা এবং আনকমন কালার। দাঁত বয়স কিরকম?
এটা আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চার দাঁতের একটা গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী এবং ওলান পালন তো খুবই সুন্দর।
উলান পালান দেখেন মাশাআল্লাহ, একদম মনে করেন যে মন ভরা কালেকশন যাকে বলে, যে নিচ দিয়ে দেখেন ভ্যান পাইপ গুলা দেখেন আসলে কত মোটা মোটা।
জি জি জি, জায়গা আছে ভাই, দুধের জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
চারটা, জি, চারটা চার চার জায়গা আছে ছড়ানো বান ভাই।
মাশাআল্লাহ, পিকেলের পিছনের সাইডে তো ওলান পালন খুবই সুন্দর এবং জায়গা আছে আরো প্রচুর, এগুলো ঠেক দিলে কিন্তু একদম মাথা নষ্ট করে দেখা যাবে কিন্তু।
জি ভাই। জি, প্রচুর জায়গা আছে, একদম লোড হয়ে যাবে ভাই।
জি, এবং চার দাঁত, সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার বকনা বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী, একদম হান্ড্রেড বিটের জার্সি হয়েছে না,
জি, আপনার জার্সি বকনা বাচ্চা। জি ভাই। জি ভাই, হান্ড্রেড পিসের জার্সি বাচ্চা হয়েছে একদম দেখেন।
ডবল বডির বাচ্চা ভাই।
জি ভাই।
এবং দুধ আছে কিরকম?
এটা আপনার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
দাম রাখছেন কিরকম?
এটা আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চান্ন।
জি ভাই।
হৃদয় ভাই, পাঁচ নাম্বার ছিল একটা রিকোয়েস্ট করছি, আজকের প্রোগ্রামে সর্বশেষ আরেকটা রিকোয়েস্ট করব।
আচ্ছা জি বলেন ভাই।
এক লক্ষ পঞ্চাশ, পনেরো লিটার দুধ দিয়ে দিয়েছেন ভাই।
আচ্ছা যান দিছি ভাই। জি ভাই।
এক লক্ষ পঞ্চাশ, পনেরো লিটার দুধ, আমি তো ঠকে গেছি ভাই, দাম তো একটু বেশি বেশি মনে হচ্ছে ভাই।
না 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 ভাই, না বেশি না ভাই, আপনি গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন, বাচ্চাটা
না ভাই, আমি ঠকে গেছি, দামটা বেশি বলে ফেলেছি।
ভাই আপনি গাভীটা দেখেন, বাচ্চাটা দেখেন, আবার দুধে আছে ভাই। এটা দর্শক ভাই নিলে পরে।
দুধও আছে, তারপর আমরা গরিব মানুষের জন্য দেবো আজকে।
আচ্ছা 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 আপনি বলেন সমস্যা।
আরেকটা সুযোগ দেন, একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, পনেরো লিটার দুধ, সঙ্গে আছে জার্সি বকনা বাচ্চা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি ভাই, পঁয়তাল্লিশে পঁয়তাল্লিশে আমার ভাই কিনাও নাই, যেটা সত্য কথা। আমি দিলে পর আমার একদম, আমি মনে করেন দুই চার পাঁচ হাজার টাকা একদম লাভে বিক্রি করি ভাই।
হৃদয় ভাই, গাভী তো দেখলেন অনেকগুলাই, প্রত্যেকটা গাভীতে লাভ করতে হবে তা না, গরিব মানুষের জন্য আমার দর্শক আছে যারা দিনমজুরি, তাদের উদ্দেশ্যে এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ করে দেন, সারা বাংলাদেশ পনেরো লিটার দুধ এবং সঙ্গে আছে জার্সি বাচ্চা, আমার মনে হয় সারা বাংলাদেশ চ্যালেঞ্জ
জি ভাই। আচ্ছা জান, আপনি যেহেতু বলছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম, একই দাম সারা বাংলাদেশ গরিব ভাই বোনদের জন্য আজকে এই গাভিটা দিলাম ভাই।
একদম। দর্শক জি বুকিং করবে,
একদম লটারি সিস্টেম, যে দর্শক ভাই আগে বুকিং করতে পারবে তিনি উনি এটা তার হ্যাঁ রিজিকে আছে।
অনায়াসে নিয়ে নেবে একদম। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি ভাই, ঠিক আছে।
ঠিক আছে ভাই, সাইড করে দেন।
হৃদয় ভাই সাতটি গাভী দেখালেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইদের কাছে একটা জিনিসই অনুরোধ, সে যেখান থেকেই গাভী কিনুক, দর্শক ভাই আমার এখান থেকে কিনুক আর অন্য জায়গা থেকে কিনুক, দর্শক ভাই নিজে আইসি দেখে শুনে নিজে দহন করার পরে যদি গাভীটা কেনে উনি প্রতারণার শিকার হবে না।
জি সঠিক। এবং সরজমিনে আসবেন, ভাইদের দুধ দহন করতে দেবেন না, আপনি নিজে দুধ দহন করে নেবেন।
জি, আপনি নিজে দুধ দহন করবেন, নিজে দুধ দহন করার পর আমি বলছি আঠারো লিটার, আপনি যদি সকাল টাইমে যদি আপনি চোদ্দো লিটার তেরো লিটারও যদি পান তারপরেও মনে করেন যে একটা মানান আছে।
জি
আপনি নিজে আসি দহন করে এসে আপনি যত দূর পান আপনি নিজের বুঝ মতন আপনি নেবেন।
সঠিক। আর এখানে থাকা খাওয়ার সকল ধরনের সুব্যবস্থা আছে এবং লেনদেন করেন তো একদম ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, থাকা খাবার সব কিছুর সুব্যবস্থা আছে, লেনদেন আপনার সব কিছু ব্যাংকের মাধ্যমে ভাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার mobile number zero one three zero one nine two two one nine one, imo WhatsApp দুটোই আছে।
Imo WhatsApp দুটি আছে,
দর্শক ভাই যে কোনো সময় এগুলো বাদে ভাই সাত পিস গাভী বাদেও অনেক গাভী আছে। দর্শক ভাই স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, যদি নিতে চায় তাহলে মনে করেন যে আপনার এই ফোনের সাথে যোগাযোগ করে নিতে পারবে,
ফোনে ভিডিও কলে দেখে শুনে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এবং অনেক সুন্দর সুন্দর কথা বলেন ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।